বন্ধুরা, আজকে একটা ভিডিও করতে যাচ্ছি। কেসটা আমি অনলাইনে দেখেছিলাম। নাম, পেশেন্টের নাম এই যে রিঙ্কু মান্না, 30 বছর বয়স, উড়িষ্যা লেখা আছে। অ্যাকচুয়ালি উনি উড়িষ্যা আর মেদিনীপুরের বর্ডারে থাকে। তা ওনার মেন যেটা প্রবলেম ছিল সেটা হচ্ছে pain both breast all time, প্রায় সবসময় দুটো ব্রেস্টে প্রচণ্ড ব্যথা ছিল। মোর ডিউরিং মেনসেস, এটা পিরিয়ডের সময় বেশি হতো। 10 days absence after menses, মাসিকটা হয়ে গেলে 10 দিন আর থাকতো না, তারপরে কিন্তু আবার ব্যথা চালু। এইভাবে উনি 4 বছর, এই যে দেখুন সিন্স 4 ইয়ার্স, 4 বছর ধরে এইভাবে কষ্ট পাচ্ছে। এর জন্য বিভিন্ন ডাক্তার দেখিয়েছে, বিভিন্ন জনের কাছে গেছে। তো উনি যেটা বলছিলেন, বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, উনি বলছে যে ওনারা দুটো তিনটে ওষুধ দিয়েছেন, দুটো তিনটে চারটে করে ওষুধ দিতেন। ওনার husband actually homeopathy, classical homeopathy treatment সম্বন্ধে জানেন, কিছুটা বোঝেন যে হোমিওপ্যাথি চিকিৎসাতে একটাই ওষুধ একবারে দেওয়া হয়। তো উনি কিন্তু বলেছেন ওই ডাক্তারবাবুদের যে একবারে এতগুলো দিচ্ছেন, কিন্তু ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে একবারে একটা ওষুধ দেওয়া হয়। তো উনি বলছে যে তারা নাকি বলেছে যে না, আপনার যেরকম অবস্থা তাতে দুটো তিনটে চারটে বা বেশি ওষুধ না হলে চলবে না। তো যাই হোক, উনি আমার ভিডিও দেখেছে অনলাইনে, দেখে আমার সাথে যোগাযোগ করেছে। তা আমি কি পেলাম? বোথ ব্রেস্টে ব্যথা পেলাম, এছাড়া পিনওয়ার্ম আছে, একটু গার্গলিং সাউন্ড হয় পেটের মধ্যে, pain left side of finger, টোতে বা পায়ের টোতে, টোয়ের বাদিকে একটু ব্যথা আছে, কোমরে একটু ব্যথা আছে, স্লাইট লিউকোরিয়া আছে, ফ্ল্যাটুলেন্স আছে, ড্যান্ড্রাফ আছে, চুল পড়া আছে, হেয়ার ফল। তো এইগুলো পেলাম। পার্সোনাল হিস্ট্রিতে মিজিলস হয়েছে দুবার দেখুন। এছাড়া হচ্ছে নাইট ব্লাইন্ডনেস আছে, রাতে ঠিকমতো দেখতে পায় না, স্কেবিজ আছে হয়েছিল, এবং suppress skin disease in childhood, অনেক প্যাচড়া ট্যাচড়া হয়েছিল, সেগুলো ছোটোবেলায় অনেক মলম টলম লাগানো হয়েছিল। ফ্যামিলি হিস্ট্রি বিশেষ কিছু পাইনি, ক্রস দেওয়া আছে, catches cold very easily 1+ আছে, স্টুল 1 2 3 এই 3 to 4 times, semi solid আছে, ইয়েলোইশ, ইউরিন নর্মাল আছে কিন্তু ইনসিকিউরিটি আছে। এইবার চলে আসি জেনারেলিটিসে। জেনারেলিটিসে দেখুন পেশেন্ট হট পেশেন্ট, বেশ গরম, হট পেশেন্ট 2+ দেওয়া আছে। ইনটলারেন্স সান হিট, রোদ সহ্য করতে পারে না, ঘাম প্রচুর, সারা শরীরে হয়, ঘামে দুর্গন্ধ আছে, জ্বালা, বার্নিং, স্যালাইভেশন সেরকম কিছু নেই, জল তেষ্টা একটু কম আছে। স্বপ্ন দেখে কিসের বলাতে বলছে সাপের স্বপ্ন দেখে খুব, ভূতের স্বপ্ন দেখে, যারা মারা গেছে তাদের স্বপ্ন দেখে। আর কী খেতে ভালোবাসে বলাতে বলছে টক খেতে খুব ভালোবাসে, sour ++, chilli ++, meat ++, আর হচ্ছে স্পাইসি ফুড ++। মিষ্টি খেতে একদম পছন্দ করে না। ওয়ার সেরকম কিছু নেই শরীরে। তাহলে এই পেলাম। আর হচ্ছে পেশেন্ট ইরিটেবল, কনসোলেশন অ্যাগ্রাভেশন, যদি তাকে <clears throat> সান্ত্বনা দেওয়া হয় বেড়ে যায়, ডিস্ট্রাকটিভ ইন নেচার আছে, রেগে গেলে ভাঙচুর করা, মেরে ধরে দেওয়া এরকম আছে।
উইপিং ইজিলি বা ক্রাইং ইজিলি 1+ আছে। আর ফিয়ার জিজ্ঞেস করাতে বলছে যে সাপের ভয় খুব, স্নেকে দেখুন 2+ দিয়েছি, সাপের ভয়। আর ফরগেটফুল, খুব ভুলে যায়, ফরগেটফুল 2+। তাহলে দেখুন বন্ধুরা, এখান থেকে আমি তুলে নিলাম যে পেশেন্টের যে সমস্যা সেটা হচ্ছে ব্রেস্ট ব্যথা, breastpain হয়, এছাড়া টুকটাক কিছু ব্যথা প্রবলেম আছে। পার্সোনাল হিস্ট্রি সেরকম কিছু পাইনি, ফ্যামিলি হিস্ট্রি পাইনি, স্টুল ইউরিন মোটামুটি নর্মাল আছে। পেশেন্ট হট পেশেন্ট, গায়ে গরম বেশি লাগে, যেগুলো দেখুন দাগ দিয়েছি। পেশেন্ট স্বপ্ন দেখে, সাপের স্বপ্ন দেখে। খেতে ভালোবাসে কি স্পাইসি ফুড, ঝাল খেতে ভালোবাসে, কাঁচা লঙ্কা ঝাল টক খেতে ভালোবাসে। আর হচ্ছে দেখুন fear of snake 2+, সাপের খুব ভয় পায়। আর হচ্ছে ফরগেটফুল, প্রচণ্ড ভুলে যায়। তাহলে দেখুন এখান থেকে আমরা একটা চিত্র পাচ্ছি, ল্যাককানাইনামের patient hot patient, spicy food ভালোবাসে, ঝাল খেতে ভালোবাসে, কাঁচা লঙ্কা ভালোবাসে, সাপের খুব ভয় থাকে, এই যে সাপের স্বপ্ন দেখে আর সাপের খুব ভয়, আর হচ্ছে প্রচণ্ড ভুলে যায়। এই কয়েকটা সিমটম দেখে। আর হচ্ছে ব্রেস্টে পেইন। তাই Lac caninum is one of the great medicine বা best medicine for breast pain. এই দেখে আমি ল্যাককানাইনাম 01, 02, 03, 04, 05, 06 এই তিনবার ওষুধ দিয়েছি। আমি অ্যাকচুয়ালি দুটো করে ওষুধ দিই। তা প্রথমেই যে ওষুধ খাওয়ার পর থেকেই পেশেন্ট কিন্তু সম্পূর্ণ মানে অ্যাবভ 90% ভালো ছিলেন। এখন পেশেন্টের কোনো ব্যথা যন্ত্রণাই হয় না, সম্পূর্ণ সুস্থ। তা কেসটা খুব ভালো ভালো লাগলো এবং শিক্ষণীয় যে কী দেখে কী ওষুধ দিলাম, সেই জন্য ভিডিওটা করলাম, যাতে আমাদের ফলোয়ার ডাক্তার যারা আছে তাদের জন্য তারা বুঝুক যে কী হিসাবে কী চিন্তা করে ওষুধটা দেওয়া হয়েছে। আর পেশেন্টকে ওষুধ দিতে গেলে এরকম কিন্তু 4-5টা রেড লাইন সিমটম, এই দেখেই আমাদের 100টা সিমটম দেখার দরকার নেই, প্রচুর সিমটম দেখার দরকার নেই। রেড লাইন সিমটম আমি কী পাচ্ছি কী পাচ্ছি না সেটা ছেড়ে দিন, কী পাচ্ছি এবং তার থেকে কোনটা তুলে নেওয়া যায় এবং কার উপর বেস করে কী ওষুধ দেওয়া যায়, এইটা দেখলে এটা একটা ভালো উদাহরণ যে এই কয়েকটা সিমটম আমি তুলে নিলাম। সিমটম কিন্তু আমি অনেক পেয়েছি, কিন্তু এই কয়েকটা সিমটম তুলে নিয়ে দেখুন আমি ল্যাককানাইনামে চলে আসলাম এবং পেশেন্ট সম্পূর্ণ সুস্থ। আমি যেহেতু অনলাইনের পেশেন্ট সেই জন্য পেশেন্টকে সামনে বসে ভিডিও করতে পারলাম না, তাই ভিডিওটা করলাম। কেমন লাগলো আপনাদের জানাবেন, যদি ভালো লাগে জানাবেন যে কেমন লাগলো। আর যদি কোনো সাজেশানও হয় যে দিতে চান তাহলেও বলতে পারেন। নমস্কার।